আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আলুর দমের রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে নামমাত্র কিছু মশলা দিয়েই তৈরি করে দেখাবো আজকের এই আলুর দমের রেসিপি। তাছাড়া সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করে দেখাবো। এইভাবে আলুর দম বানিয়ে আপনারা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আলুর দম তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে আগে থেকে কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু ছোট সাইজের নিয়েছি আর এই আলুগুলোকে মধ্যে থেকে কেটে দুই ভাগ করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আলুর দম তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি কিছু মশলা রেডি করে নেব। তো তার জন্য এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, একটা শুকনো মরিচ আর দুটো এলাচ নিয়ে নিয়েছি। সব কিছুকে একসঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই মশলাগুলো যেন একটু মুচমুচে হয়ে যায় সেই রকম করে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। তারপর এই মশলাটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে গুঁড়ো করে নেব। তো মশলাটাকে আমি একটু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন, মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে মশলাটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। তো আলুর দম তৈরি করে নেওয়ার জন্য আরও একটা মশলা আমাদের তৈরি করে নিতে হবে। তো সেটা হলো, এখানে আগে থেকে অল্প করে একটু চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম, মানে এক টেবিল চামচ পরিমাণ চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে চাল মগজ না থাকলে কাজু বাদামও নিতে পারেন। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কুচি দিয়ে দিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে পেস্ট করে রেখে দিতে হবে। তো মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি আলুর দমটা রান্না করে নেব। তো তার জন্য প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলেও রান্না করে নিতে পারেন। এবার এখানে সেদ্ধ করা আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তো এখানে আমি আলুগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এখানে আর লবণ দিলাম না। তবে আপনারা যদি লবণ দিয়ে না সেদ্ধ করে নেন তবে এখানে একটু লবণ দিয়ে দিতে পারেন। আর আমি এখানে আলুর দমটা একটু সাদা করে রান্না করে নিচ্ছি, তাই হলুদ দিয়ে আলুগুলো ভাজিনি। তবে আপনারা চাইলে হালকা করে হলুদ দিয়েও আলুগুলোকে ভেজে নিতে পারেন। তো আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো আলু বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই বাকি তেলের মধ্যেই হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আদা দিয়েই ছিটকাচ্ছিল বলে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু ভালো করে ভেজে নেব। আদাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মশলাটাকে দুই মিনিট সময় নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আরও একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনাদের সাদা কালার আলুর দম পছন্দ না হয় তাহলে আপনারা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মশলার মধ্যে থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এবার আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর অনেকটা শুকিয়ে গেছে, সেই জন্য এবার এই ব্লেন্ডারটা ধুয়ে একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। তো এখানে আলাদা করে আর কোনো মশলা দিচ্ছি না, এই মশলা দিলেই কিন্তু হয়ে যাবে। তো মশলাটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তো যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা আছে তাই এখানে খুব বেশি পানি দিচ্ছি না, এই পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়ে পাঁচ মিনিট মতো এইভাবে রান্না করে নেব। পাঁচ মিনিট পর দেখুন পানিটা প্রায় অনেকটাই কমে গেছে। এবার এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবশেষে আমি এখানে তিন থেকে চারটে মতো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তারপর আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আলুর দম কিন্তু আমাদের এখন পারফেক্ট রেডি হয়ে গেছে। এখানে আলাদা করে আর কোনো রকম মশলা দিচ্ছি না। এবার কিন্তু আমাদের এটা নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি গ্রেভিটা একটু পাতলা খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবেন। তো আমি গ্রেভিটা খুব একটা রাখবো না, সেই জন্য এভাবেই নামিয়ে নিয়েছি। এবার এটাকে আপনারা চাইলে রুটি, পরোটা, যে কোনো পোলাও রাইসের সঙ্গেও খেতে পারবেন। তো আমি এইভাবে আলুর দম তৈরি করে বাসন্তী পোলাওয়ের সঙ্গে পরিবেশন করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।